ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা আরবি ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে চোদ্দটা শব্দার্থ শেখাবো, তারপরে দশটা বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে চেয়ার। আমরা বাংলাতে যেটাকে চেয়ার বলি, এটাকে আরবিতে বলা হয় কুরসি। ওমানি শব্দ কুরসি মানে হচ্ছে চেয়ার। আমরা চেয়ারকে ওমানে কি বলবো? কুরসি বলবো। চেয়ারের পরবর্তী শব্দটি আছে টেবিল। টেবিল ধরুন পড়ার টেবিল হোক বা ভাত খাবারের টেবিল হোক, যে টেবিলই হোক, টেবিলকে আমরা বলবো তাওলা। আরবি শব্দ বা ওমানি শব্দ যেটাই বলেন তাওলা, তাওলা মানে হচ্ছে টেবিল। টেবিলের পরবর্তী শব্দটি এখানে আছে কাজ। আমরা যে কাজ করি, এই কাজ, এটাকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দ সগোল, সগোল মানে হচ্ছে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটাকে আরবিতে বলা হয় ওয়াক্ত। আরবি শব্দ ওয়াক্ত মানে হচ্ছে টাইম বা সময়। এর পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটাকে আমরা আরবিতে বলবো জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। বলুন তো কি মানে নতুন? আমার সাথে বলবেন, এতে করে দেখবেন তাড়াতাড়ি শিখতে পারবেন। জেদিদ মানে নতুন। নেক্সট এখানে আছে মানুষ। মানুষ বা লোক, এটাকে আরবিতে বলা হয় নফর। আরবি শব্দ নফর মানে হচ্ছে মানুষ। নফরের পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর রয়েছে, শরীর বা বডি বলি, এটাকে আরবিতে বলা হয় জিসম। জিসম মানে হচ্ছে শরীর। তো একটা ধাপে আমরা সাতটা শব্দ দিয়েছি। এখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি সামনে। সামনে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো গিদ্দাম। আরবি শব্দ গিদ্দাম মানে হচ্ছে সামনে।
একটা জিনিস একটু সামনে, শুয়াইয়া গিদ্দাম একটু সামনে, রোহ গিদ্দাম সামনে যাব, তো গিদ্দাম মানে সামনে। আবার যদি কখনো পিছনে বলার প্রয়োজন হয়, পিছনে বা ব্যাক সাইডে, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো অরা। অরা মানে পিছনে, গিদ্দাম মানে সামনে। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা আরবিতে বলবো কেইফ। আরবি শব্দ কেইফ মানে হচ্ছে কেমন বা কিভাবে। এরপর আছে ভালো। কোন একটা জিনিস ভালো, ইংরেজিতে আমরা যেমন বলি গুড, গুড মানে ভালো, এটাকে আমরা আরবিতে বলবো কয়েজ। আরবি শব্দ কয়েজ, কয়েজ মানে হচ্ছে ভালো। আপনি কেমন আছেন? না কয়েজ, আমি ভালো আছি। তো এই কয়েজ মানে হচ্ছে ভালো। এর পরবর্তীতে আছে এখন। কোন একটা কাজ করতেছি, কখন করতেছো? এখন করতেছি। তো এখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহিন। আলহিন মানে হচ্ছে এখন। এখনের পরবর্তীতে আছে গাছ। আমরা যে গাছের চাষ করি বা গাছ আছে, এই গাছকে আমরা বলবো সিজার। যে কোনো ধরনের গাছ হতে পারে, ছোট গাছ বা বড় গাছ, গাছকে আমরা আরবিতে বলবো সিজার। গাছের পরবর্তী শব্দটি এখানে আছে মাটি। মাটি বা আমরা বলি জমিন বলি অনেকে, এটাকে আমরা আরবিতে বলবো তুরাব। তুরাব মানে হচ্ছে মাটি। তো ভিউয়ার্স, একটু কষ্ট করেও হলেও এই চোদ্দটা শব্দকে একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবেন, যেন ইজিলি বলতে পারেন বাংলার মতো করে। তো এখন আমরা কি করব, এখন আমরা কিছু বাক্য শেখাবো, নতুনদের জন্য বিশেষ করে উপকারে আসবে। যেমন আপনি কেমন আছেন, কাউকে যদি আমরা জিজ্ঞাসা করি যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন, বা এটাকে আমরা বলতে পারি কেইফালেক। কেইফালেক, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। তো আমরা কাউকে যদি জিজ্ঞাসা করি যে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, সেই ক্ষেত্রে আমরা এটা বলবো কাইফা হালুকা বা কেইফালেক। এরপর ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো আপনি কেমন আছেন, আপনি বলবেন আমি ভালো আছি। তো আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা বলতে পারি আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি। বা আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি। তো আমরা আমি ভালো আছি এটাকে আমরা বিভিন্নভাবে বলতে পারি আনা কয়েজ, আলহামদুলিল্লাহ। এরপরে ধরুন আমি আপনাকে প্রশ্ন করতেছি তুমি কি আরবি জানো, এটা একটু গলার সুরটা একটু মোটা করে বলতে হবে। আমরা বলি না তুই কি আরবি জানিস, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো ইনতা মালুম আরবি, ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো। ভিউয়ার্স, আপনার গলার ভয়েসটা অনেকটা ডিপেন্ড করবে কথার বলার ধরনটা কি হচ্ছে, কথা বলার মানেটা কি হবে। ইনতা মালুম আরবি, তুমি আরবি জানো। ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো, এমনটা বোঝায়।
এরপর ধরুন আমি বলতেছি আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা জেদিদ ইজি। আনা জেদিদ নফর দাখিল মাস্কাট, আমি মাস্কাটে নতুন লোক। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। আজকে আমি যাব। ধরুন আমি কোনো একটা প্লেসে যাব, আজকে যাব, তো আমি বলতেছি আলিয়ম আনা রোহ, আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। আলিয়ম মানে আজকে, আনা মানে আমি, রোহ মানে যাব। আলিয়ম আনা রোহ, আজকে আমি যাব। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব, কারণ এখানে আমরা পাঁচটা বাক্য দিয়ে দিয়েছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি সাহায্য করো। কাউকে যদি আমরা বলতে যাই যে তুমি সাহায্য করো, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো ইনতাসাউই মুসাদা। ইনতাসাউই মুসাদা মানে তুমি সাহায্য করো। ইনতা মানে তুমি, সাউই মানে করো, মুসাদা মানে সাহায্য। ইনতাসাউই মুসাদা, তুমি সাহায্য করো। ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি আছে একটু পরে তুমি আসো। ধরুন আমি আর আপনি একটা জায়গায় যাব, একটা মরু মরুতে যাব, তো আমি বলতেছি তুমি একটু পরে আসো, আমার রেডি হয়নি এখনো। তো তুমি একটু পরে আসো বা একটু পরে তুমি আসো, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো সোয়াইয়া বাদেন ইনতা ইজি। সোয়াইয়া বাদেন একটু পরে, ইনতা তুমি, ইজি আসো। সোয়াইয়া বাদেন ইনতা ইজি, একটু পরে তুমি আসো। ক্লিয়ার বাক্যটা? এরপরে ধরুন আমি বলতেছি একটু সামনে কাজ আছে। একটু সামনে কাজ আছে এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো সোয়াইয়া গিদ্দাম সগল ফি। সোয়াইয়া গিদ্দাম সগল ফি, বা আমরা বলতে পারি সোয়া গিদ্দাম সগল মৌজুদ, এমনটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে পনেরো জন লোক দরকার। পনেরো জন লোক দরকার এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো খামসাতাশ নফর লাজেম। খামসাতাশ নফর লাজেম, পনেরো জন লোক দরকার। যাক ভালো কথা, পনেরো জন লোক দরকার, সবই ঠিক আছে। এটা বলতে গেলে আমরা বলতে পারি খামসাতাশ নফর লাজেম বা খামস্তাশ নফর লাজেম। খামস্তাশ বা খামসাতাশ দুইটার মানে পনেরো বোঝায়। এর পরবর্তীতে আছে এটা আমার রুম। এটা আমার রুম এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা মালানা গোরফা। হাদা মালানা গোরফা, এটা আমার রুম। বা আমি যদি বলি যে হাদা আনা গোরফা, এটা আমার রুম। এখন আমি যদি বলি হাদা আনা গোরফা, এটা আমি রুম, এমনটা বোঝাবে না, ওটাও বোঝাবে যে আমি এটা আমার রুম। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে চাইলে আমার ভিডিওগুলো দেখে ওমানি ভাষা শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।